আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি সিলেট উপশহরের স্বপ্নে। স্বপ্নে কি কি পাওয়া যায়, কি কি কিনেছি, স্বপ্নের ভিতরটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, সব কিছু আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আমার এই ভিডিওটি দেখলে আপনাদের অনেক উপকার হবে। আপনারাও এসে এই স্বপ্ন থেকে অনেক ধরনের আইটেম কিনতে পারবেন। চলুন তাহলে আমরা প্রবেশ করি। আমরা সপরিবারে এসেছিলাম স্বপ্নে কেনাকাটা করার জন্য। আমার মেয়ে তো ঢুকেই কয়েকটা চকলেট, জুস এগুলো হাতে নিয়েছিল, তারপরে হাতে জায়গা নেই মুখেও নিয়ে নিয়েছে। দেখেই হয়তো বুঝতে পারছেন সে কতটা খুশি হয়েছে। বাচ্চাদের জন্য স্বপ্নে রয়েছে অনেক ধরনের আইটেম, যেমনি রয়েছে খাওয়ার আইটেম তেমনি রয়েছে বিভিন্ন ধরনের খেলনা। দেখুন আমার ছেলেটা এসেই কিন্তু খেলনা নেওয়া শুরু করে দিয়েছে। তার বাবা তাকে বলে দিচ্ছে যে সে এই ধরনের খেলনা নিক, বাট সে সেটা চাচ্ছে না, সে তার নিজের চয়েস মতোই খেলনা নিচ্ছে। এদিকে আমার হাজব্যান্ড তার পছন্দ মতো শপিং করা শুরু করেছে, সে কি কি কিনবে সে সেগুলো দেখছে। আর আমি চলে এসেছিলাম এদিকে, যেখানে চাল ডাল আলু পেঁয়াজ ছিল সেগুলো, আর দেখেছিলাম এখানে বিভিন্ন ধরনের ড্রেস ছিল। তো মেয়েরা তো ড্রেস কিনতে পছন্দ করে, তাই আমি অনেক ধরনের ড্রেসও দেখলাম, দু একটা ড্রেসও নিয়েছিলাম। এরপরে একটু একটু করে ভিতরে কি কি আছে সব দেখতেছিলাম। এই সাইডে আমি দেখলাম কয়েক ধরনের মানে ফ্রোজেন খাবার রয়েছে, তার পাশেই রয়েছে কত ধরনের আচার। আচার খেতে তো খুবই ভালো লাগে, তাই আমি এখান থেকে কয়েক প্রকার আচার নিয়েছিলাম। আপনাদেরও একটু দেখিয়ে দিচ্ছি কি কি আচার আছে। দেখুন এখানে কিন্তু অনেক ধরনের আচার। তারপরে চলে এলাম মাছের আইটেমগুলো দেখার জন্য যে কোন কোন মাছ রয়েছে। আমরা এখান থেকে বেশ কিছু মাছ কিনেছিলাম, তো মাছের দাম প্লাস মাছ দুটোই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এখানে যে 950 টাকা এক ধরনের চিংড়ি ছিল, এই সাইডে ইলিশ ছিল যার দাম ছিল এক পিসের দাম 435 টাকা। এই সাইডে ছিল 1000 টাকা করে কিছু ইলিশ। এই সাইডে ছোট ছোট কিছু কাসকি মাছ ছিল। তারপরে রয়েছে এপাশে রুই মাছ, কাতলা মাছ, এই পাশে বড় চিতল মাছ ছিল। এখানে বোয়াল মাছ আছে 1380 টাকা কেজি। আর এই সাইডে আছে 1265 টাকা রুই মাছ। আর এই পাশে আছে এক পিসের দাম 400, এরকম মাছও রয়েছে। মানে বিভিন্ন ধরনের মাছ আছে। মাছগুলো ফ্রেশ ছিল, ওরা বলেছিল যে আজকেই নাকি মাছগুলো আনা হয়েছে। তো আমরা এখান থেকে কয়েক ধরনের মাছও কিনেছিলাম। এরপরে আমরা চলে এসেছিলাম চাল ডাল এগুলো নেওয়ার জন্য। তা আমি এখান থেকে পোলাও চাল, আটা, চিনি এগুলো নিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড আমাকে বলছিল যে তোমার যা যা লাগবে বলো, এখানে আমি নেই। এরপরে আমার মেয়ের জন্য দুধ নিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড বলছিল যে মেয়েকে কি এই দুধটা খাওয়ানো ঠিক হবে? আমি বললাম যে একটু ট্রাই করি। তো মেয়েদের 2 বছর বয়স হলে যেটা খাওয়ায় যে ল্যাকটোজেন 4, এই দুধটা আমি নিয়েছিলাম আমার মেয়ের জন্য। এরপরে আমরা এখান থেকে তেল নিয়েছিলাম। আমরা রেগুলার স্বপ্নের তেলটাই ইউজ করি, এখানে কিছুটা ডিসকাউন্ট থাকে আর তেলের মানটাও ভালো, বিভিন্ন ব্র্যান্ডের তেল পাওয়া যায়, আপনার চয়েস মতো নিতে পারবেন। তো আমি এখান থেকে 5 লিটারের 2 বোতল তেল নিয়ে এসেছিলাম। তো কি কি কিনেছি সেগুলো আমার ভিডিও লাস্টে আমি আপনাদের একটু শেয়ার করব।
দেখতে পাবেন আমি কি কি শপিং করেছি। তো আমি পুরো শপিং মলটা মানে স্বপ্নের যে কি কি আইটেম আছে সেগুলোই আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন ইস্ট রয়েছে। আমার যেহেতু রান্নার চ্যানেল রয়েছে, আমি একটা মনিটাইজ চ্যানেল আছে আমার রান্নার, আপনারা চাইলে ওই চ্যানেলটাও দেখতে পারেন, ভিজিট করতে পারেন, SRN recipe. আমার চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা একটু চেক করে নেবেন। আমার চ্যানেলে অনেক ধরনের রান্নার আইটেম রয়েছে, আপনারা আমার রান্না দেখে খুব সহজেই রান্না শিখে নিতে পারবেন। অবশ্যই আমার চ্যানেল SRN recipe visit করুন আর মজার মজার রান্না দেখুন। এরপরে দেখুন বাসায় আসতে না আসতেই আমার ছেলে তার খেলনাটা বের করে নিয়েছে। এখানে সে আমার ছেলে বলছে সে বড় হয়ে সায়েন্টিস্ট হবে, তো সে সায়েন্টিস্টগিরি করার জন্য কিছু নিবে। তো এগুলো নিয়ে এসেছিল বাসায় এসে তার বাবার সেগুলো জোড়া দিয়ে দিয়ে এত সুন্দর একটা লাইটিং সিস্টেম ব্যবস্থা তৈরি করেছিল। তো আমার ছেলে এরকম নতুন নতুন জিনিস দেখলেই সে কিনে ফেলে। আর আমি কি কি কিনেছি সেগুলো আপনাদেরকে দেখাই। আমার স্বপ্নে গেলেই আমার মন চায় যে নতুন নতুন জিনিস কিনি। দেখুন এই যে আমার যেহেতু রান্নার চ্যানেল আছে, আমি প্রায় রান্নার ব্যবহার করা হয় এই ধরনের জিনিসপত্রই বেশি কিনি স্বপ্ন থেকে। এখানে আমি দুটো তেলের বোতল কিনেছিলাম, দুটো একসাথে, এটার দাম ছিল 260 টাকা দুটো একসাথে। এর আগে আমি বড় একটা নিয়েছিলাম, ওটার দাম ছিল 200 টাকা। তো এই বোতলগুলোতে তেল রাখলে খুব বেশি পড়ে না, সুন্দরভাবে যতটুকু আপনার প্রয়োজন ততটুকু আপনি ব্যবহার করতে পারবেন। তা আমি বলবো যে আপনারা যদি স্বপ্নে আসেন অবশ্যই এরকম তেলের বোতলগুলো নিতে পারেন, খুবই ভালো, খুবই কি বলবো ব্যবহার করতে খুবই সুবিধা। এরপরে আমি তো দেখালামই, আমি দুধ কিনেছিলাম, লবণ কিনেছি। এখানে আমাদের খাওয়ার জন্য কিছু দুধ কিনেছিলাম। রেগুলার আমার ছেলে রাতে ঘুমানোর সময় দুধ দিয়ে ভাত খেতে পছন্দ করে, তাই আমি এখানে অনেকগুলো দুধের প্যাকেট নিয়ে এসেছি। তো দুধের প্যাকেটগুলো বের করে নিলাম প্রথমে। তারপরে আমি এখানে বিকালে যেহেতু আমি বিভিন্ন ধরনের নাস্তার আইটেম রেডি করি, আমার চ্যানেলে বিভিন্ন ধরনের নাস্তার আইটেম আছে, আপনারা দেখতে পাবেন আমার চ্যানেলটা ভিজিট করলে। তো দেখুন আমি এখানে বেসন নিয়ে এসেছি, বিভিন্ন ধরনের নাস্তায় কিন্তু বেসনটা ব্যবহার করা হয়। এরপরে চা খাওয়ার জন্য আমি দুধ নিয়ে এসেছিলাম, গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে আমি প্রতিদিন সকালে চা খাই, এই কারণে আমার এটা লাগে। তো এটা আমি নিয়ে এসেছি, স্বপ্ন থেকেই সবসময় আনি। আর স্বপ্নর এই ইয়াটা আমার বাসার খুবই নিকটে, 20 টাকা রিক্সা ভাড়া লাগে, যার কারণে আমি সপ্তাহে সপ্তাহে স্বপ্নে চলে যাই পছন্দের কেনাকাটা করার জন্য। আপনারা যারা সিলেটবাসী আছেন তারা অবশ্যই স্বপ্নে আসবেন। আর এরকম খুব মানে একটা জায়গাতেই সব ধরনের আইটেম পেয়ে যাবেন। দেখুন আমি চাউলের গুঁড়া নিয়ে এসেছি। চাউলের গুঁড়া দিয়ে যেহেতু সামনে শীত চলে আসতেছে, এখনই পিঠার আয়োজন শুরু হয়ে গিয়েছে। আমার পিঠা খেতে খুব ভালো লাগে, তাই চাউলের গুঁড়ো নিয়ে এসেছি। এখানে চিনি নিয়ে এসেছিলাম, তারপরে এখানে চাউল নিয়ে এসেছি। আমরা নাজির শাইল চালটা খাই, তো স্বপ্ন থেকেই আনি সব সময়। চালের মানটা খুবই ভালো, ভাত খুব সুন্দর হয়। তো চাল নিয়ে এসেছি, আরও কিছু নিয়ে এসেছি, ফলমূল অনেক কিছু নিয়ে এসেছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে এই যে ফ্রেশ কিছু মালটা, আমার ছেলে মালটার রস খেতে পছন্দ করে, তো মালটার জুস তাকে করে দেই। ব্যানানা শেক বানানোর জন্য ব্যানানা নিয়ে এসেছিলাম দুই ধরনের। তো আমি বলবো যে আপনারা স্বপ্নে গেলে একই ছাদের নিচে অনেক ধরনের আইটেম পেয়ে যাবেন। এখানে একটা জাম্বুরাও নিয়ে এসেছি, জাম্বুরা খেতে আমার খুবই ভালো লাগে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যারা সিলেটে আসেন, এই সিলেট যে স্বপ্নের উপশহরে যে স্বপ্নটা আছে আপনারা এখানে ঘুরে আসতে পারেন। স্বপ্ন থেকে আমরা কেনাকাটা শেষ করে গিয়েছিলাম প্রিন্স রেস্টুরেন্টে। প্রিন্স রেস্টুরেন্ট সম্পর্কে যদি আপনারা ডিটেলস জানতে চান আমাকে কমেন্ট করবেন কমেন্ট বক্সে, আমি আপনাদেরকে পুরো ডিটেলস জানাবো যে প্রিন্স রেস্টুরেন্টে কি কি খাবার পাওয়া যায়, খাবারের মান কেমন। আমরা প্রায় এখানে যাই বিকালের নাস্তা খাওয়ার জন্য। আজকেও গিয়েছিলাম কেনাকাটা শেষ করে। তো আমার ছেলে বললো যে সে নান রুটি আর গ্রিল খাবে, তো আমরা এখানে কোয়ার্টার গ্রিল আর হচ্ছে 2 নান রুটি অর্ডার করেছিলাম, যেহেতু বিকালের নাস্তা হালকা পাতলা একটু কম খাওয়াই ভালো। তো দেখুন নান রুটিগুলো খুবই ভালো ছিল, একটু মোটা মোটা ছিল আর বানানো খুবই ভালো, খেতে খুবই ভালো টেস্ট ছিল। আমি নিজেও নান রুটি বানাই, তো আমার নান রুটি এরকমই হয়, একদম হুবহু রেস্টুরেন্টের মতো, খুবই মজা ছিল নান রুটিটা। এরপরে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করে বাসায় এলাম। তো বাসায় এসে আপনাদের সাথে কি কি কিনেছি সেটা তো শেয়ারই করে দিয়েছি। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকুন। নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটি অল করে দিবেন। আজকে এ পর্যন্ত, সবসময় আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।